হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে হ্যামস্টার কমব্যাটের যে সকল আপডেটগুলো রয়েছে সকল তথ্যগুলো জানিয়ে দেবো। তো বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনি ভিডিওটা কোনোভাবেই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এটাও জানিয়ে দেবো যে এই hamster combat থেকে আপনারা কিসের উপরে কিসের ভিত্তিতে এখান থেকে আপনারা পেমেন্টটা পাবেন বা এয়ারড্রপটা পাবেন। তো আজকে সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো বন্ধুরা, যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই তারা অবশ্যই সেখানে জয়েন হয়ে নেবেন, কারণ সকল ধরনের আপডেট আমি আগে টেলিগ্রাম গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো আমরা এখান থেকে কিভাবে পেমেন্ট পাবো, কিভাবে এয়ারড্রপটা পাবো, তো সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে কথা বলবো। তো এখন আজকে আমি আপনাদেরকে যে সকল আপডেটগুলো দেবো সেই আপডেটটা শোনার পরে হয়তো বা আপনার একটু হলেও মনটা ভেঙে যাবে। বিষয়টা হলো, আমরা এই যে এখানে কিছু কি দেখতে পারবেন, এই যে কিটা আপনারা দেখতে পারছেন যে আমার এখানে 83টা কি রয়েছে। দেন এখান থেকে আপনার daily reward, daily cipher, daily combo, mini game, এগুলা আপনারা যদি বেশি বেশি কালেক্ট করতে পারেন, মানে প্রতিনিয়ত আপনারা অ্যাক্টিভভাবে কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা এয়ারড্রপ ক্লেম করতে পারবেন। আর সবচেয়ে বড় হিসাব হচ্ছে যেটা আমি যতটুকু জানতে পেরেছি, এই যে এগুলো যত কিছুই রয়েছে এগুলোর ভিত্তিতে কোনোভাবেই তারা এয়ারড্রপ দিবে না। এয়ারড্রপ দিবে হচ্ছে আপনার এই যে কিটা রয়েছে দেখতে পারছেন, এখানে আপনার যত বেশি কি থাকবে এখান থেকে আপনি তত বেশি এয়ারড্রপটা পাবেন, বুঝতে পারছেন? তো এর আগেও আমি আরেকটা ভিডিওতে বলেছি, যেহেতু এই কিটা চলে এসেছে নতুন, তার মানে এখানে ভালো পরিমাণ কিছু একটা তারা করতে যাচ্ছে। তো এখান থেকে আপনারা এখনও সময় আছে 22-23 দিন, আপনারা কি করবেন, এখান থেকে আপনারা চলে যাবেন এই যে এখানে চলে আসার পর এই যে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখান থেকে দেখবেন যে হিউজ পরিমাণ গেম তারা দিয়ে থাকে। তো আপনারা এখান থেকে গেমগুলো খেলে কিন্তু প্রত্যেকটা গেমে আপনারা ডেলি 3টা 4টা করে চাবি কালেক্ট করতে পারবেন। এই যে এখানে দেখেন যে আমি আজকে এটা খেলেও 3টা এখান থেকে কালেক্ট করে নিয়েছি। তো এরকমভাবে আপনারা এখান থেকে চাবিগুলো কালেক্ট করে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখনও আপনার প্রায় 9টা গেম রয়েছে। 9টা গেম যদি আপনি খেলেন তাহলেও হিউজ পরিমাণ আপনি ডেলি চাবি কালেক্ট করতে পারবেন। তো এইভাবে আপনারা চাবিগুলো কালেক্ট করেন। আমি আপনাদেরকে এই যে আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে আমি যদি এখানে এয়ারড্রপে চলে যাই, এয়ারড্রপে চলে আসার পর এই যে এখান থেকে আপনারা এই যে কিটা রয়েছে এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করলে এখানের যে অ্যানাউন্সমেন্টটা রয়েছে আপনারা এটাকে বাংলা করে একটু পড়বেন, তারপরেই আপনি এখান থেকে বুঝতে পারবেন আপনারা এখান থেকে কিসের মাধ্যমে পেমেন্টটা পাবেন। তো এখনও হাতে আমাদের অনেক সময় রয়েছে, প্রায় 22-23 দিন সময় রয়েছে। আমরা কি করব, এখান থেকে বেশি বেশি চাবিগুলো কালেক্ট করব। এখানে ওই যে আপনি যা বলেন, এই যে এখানে কয়েন বলেন, আপনার এই যে ডেইলি চিপার বলেন, তারপরে এই যে ডেইলি কাম্বো, এগুলো কিছুই না। এগুলোর উপরে আপনি এখান থেকে কোনোভাবেই এয়ারড্রপ পাবেন না।
আমি যেটা আপনাদেরকে বলছি এটাই হচ্ছে আসল কথা, এটাই হচ্ছে অরিজিনাল কথা। আপনি এবার কি করবেন সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। এখান থেকে আপনারা এগুলোর পিছনে না ঘুরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা বেশি বেশি চাবিগুলো কালেক্ট করেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, সেখান থেকে আমাকে নক করতে পারেন। আমি সকল ধরনের বিস্তারিত যা যা শুনতে চান সকল ধরনের বিস্তারিত আমি আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।